শুভ সকাল বন্ধুরা, অনেক দিন পরে আবারও এই এনভায়রনমেন্ট থেকে ভ্লগ স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ছটা কুড়ি। দেখো কি সুন্দর ঝকঝকে তকতকে রোদ উঠেছে, আর ওই যে সূর্য মামা উঠেছে। আসলে ওয়েদারটা দেখে বুঝতেই পারছো পুজো আসছে আসছে অবশ্যই, কারণ শরৎকালের আমেজটা এরকমই আছে, এরকমই হয়, চকচকে ঝকঝকে। আর তার মধ্য দিয়ে পাখির আওয়াজ হচ্ছে। কাল পর্যন্ত দেখছিলাম একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে সুন্দর একটি সকাল তোমাদের সাথে শুরু করলাম। ওকে, সারাদিন কী করে দেখতে থাকো, পাশে থেকো, সাথে থেকো। আবারও জানাই শুভ সকাল, সুপ্রভাত।
অনেক দিন পর সকালবেলা চা করার সময় পেলাম। একদম প্লেন চিনি আর চা দিয়ে, একদম লিকার চা। তো চলো, চাটা হয়ে গেছে। আর অন্যদিকে অনেকটা সকালে উঠেছি, রান্নাঘরের বাসনপত্রগুলো একদম মোছামুছির যে কাজটা কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে ঘড়ির কাঁটায় বাজে সাতটা পঞ্চাশ। বাইরের ওয়েদারটা দেখবে বন্ধুরা, দেখো কি চকচকে রোদ। আর জামা কাপড় কালকে কিছু কাঁচা যেগুলো ছিল না সেগুলো শুকায়নি, সেগুলো বাইরে মেলে দিয়েছি। চলো আর একবার রোদটাকে দর্শন করো, এত ঝকঝকে রোদ সে আর বলার কথা নয়। নিচ থেকে এক্ষুনি আসলাম, একটু জল নিয়ে আসলাম, তো সামনেও চলে আসলাম। তো বলো কেমন আছো? সামনে পুজো, সকলের নিশ্চয়ই পুজোর কেনাকাটার পর্ব শুরু হয়ে গেছে। আর কারা কারা কি কিনছো বা কোন কোন শপিং মলে ভালো ভালো কালেকশান, বন্ধুরা তোমাদের শুভ সকাল বন্ধুরা, তোমাদের কাছে চলে আসলাম। সামনে পুজো, তো কটা দিন পর থেকে মানে ফুল দমে কাটা স্টার্ট হয়ে যাবে কি, তাই তো? কোন কোন শপিং মলে ভালো ভালো ড্রেস পাওয়া যায় সবটুকু একটু একটু করে শেয়ার করতে পারো, তাহলে খুবই ভালো লাগবে বলতে আমরাও জানতে পারবো। বুঝতেই তো পারছো মেয়েরা কোথায় কী কালেকশন পাওয়া যায়, একটা ইন্টারেস্ট থেকেই যায়। ওকে, তাহলে চাটা গরম গরম চাটা খেয়ে নিই, তারপরে আবার আসবো। ওকে
বন্ধুরা, গেছিলাম বাজারে, আর বাইরে কি রোদ। তো বাজারে যাওয়ার আগে কিছু সবজি কাটাকুটি করে রেখেছিলাম, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
করে কাঁকরোল ভাজা, এটা একটু ভাজবো। আর আজকে জানলাম আজকে নাকি অমাবস্যা, সেজন্য নিরামিষ তো প্রায় হয়, সোমবার দিন একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করছি। ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি, দেখা যাক পোস্ত যদি থাকে দেখতে হবে পোস্ত আছে নাকি, খোঁজ করিনি তো দেখছি।
কি কি জানো, বাজার যাওয়ার মেন কারণ কি জানো বন্ধুরা? ফুল। আজ তো সোমবার, বুঝতেই পারছো। একটু হচ্ছে বেলপাতা, জবা আর হচ্ছে ধুতরো, সাদা ফুল সব কিছু নিয়ে আসলাম। আর একটু ফল, খেজুর টেজুর নিয়ে আসলাম। আর ধূপকাঠি একদমই কমে গেছিলো, তো ধূপকাঠিটার বেশ সেন্ট আছে দেখতে পাচ্ছি। এটা কোনো কিছুর সাথে ফ্রি ছিল দেখছি, ম্যাচ বক্সের সাথে ফ্রি, বা দারুণ। ওরে বাপরে, এ দেখো একটা দেশলাইয়ের ইয়ে দেওয়া আছে, বক্স ফ্রি দেওয়া আছে, ম্যাচ বক্স ফ্রি, তার সাথে হচ্ছে ধূপকাঠিটা। দারুণ তো বেশ আইডিয়াটা। তো চলো আর কি কি বাজার করলাম দেখাই। বাজারে একটু চাল নিয়ে আসলাম, একটু সবজি আর এই জিনিসটা নিয়ে আসলাম। এটা কি জানো, এটা পরশু দিন রান্না করব, দেখা যাক। শুনেছি আদা পেঁয়াজ রসুন দিয়ে খেতে দারুণ টেস্টি হয়, করে দেখবো। বাড়িতেও নিয়ে আসা হয়েছিল, কিন্তু বাড়িতে কি বলতো সময়ের অভাবে রান্না করার সময় হয়নি, তাই খাওয়া হয়নি। তো চলো, আর টুকিটাকি সবজি তো বুঝতেই পারছো। আর বাজারে একটু চাল ঘাটতি হয়ে গেছিলো। আর এই যে এটা দারুণ, এটাকে কি বলে জানি না, তো কি যেন বলে, কচু না, কচু না, লাল আলু টাইপের কিছু, নামটা মনে পড়ছে না গো। তো এইটা হচ্ছে কালকে বাদে পরশু দিন রান্না করবো, আদা পেঁয়াজ রসুন দিয়ে দারুণ হবে। আর কিছু সবজি বাজার তো বুঝতেই পারছো, পটল ঝিঙে যা যা থাকে। তো চলো ফ্রেশ হয়ে নি। প্রচণ্ড রোদ, ঘেমে গেছি গো। আহ গরমের মধ্যে পাখার হাওয়াটা সব থেকে বড় শান্তি। তো ফ্রেশ হয়ে নি, ঘড়ির কাঁটায় বাজে কটা এখন, এগারোটার ওপর বাজে। চান ধান করে পুজো করে তারপর দেখি দুপুরের রান্নাটা চাপাবো। ওকে, তাহলে এখন আপাতত আসি, পরে আবার আসছি তোমাদের কাছে। আজকে সোমবার, তো ভোলানাথকে পুজো দিয়ে যেন মনটা মনে হচ্ছে স্যাটিসফাই হয়েছে। তার কারণ আজকে অনেক রকম ফুল পাওয়া গেছে। হয়তো অন্ধকার বলে খুব একটা শো করাতে পারছি না। তোমার হচ্ছে নীলকণ্ঠ, বেলপাতা, সাদা ফুল, মানে যে দিয়েছে না ফুল একদম মন প্রাণ ভরে দিয়ে দিয়েছে, কোনো কার্পণ্য করেনি বন্ধুরা। তো যাই হোক, আজকে পুজো দিয়ে খুব মনটা ভালো লাগলো। আর সোমবার বলে প্রদীপটা জ্বালিয়েও দিয়েছি। অ্যাকচুয়ালি বৃহস্পতিবার দিনই সকালবেলার দিকে প্রদীপটা জ্বালানো হয়, তো সকালবেলার পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম। ওকে, ঘড়ির কাঁটায় বাজে বারোটা কুড়ি। চলো রান্নাঘরে চলে এসেছি। আজকে অমাবস্যা, তো কি আর রান্না করব চিন্তা করতে করতে সোয়াবিন ছিল, আর এদিকে কাঁকরোলগুলো গোল গোল করে ভেজে নিয়েছি, খুব কড়া ভাজেনি, হালকার ওপর করেছি। আর অন্যদিকে আলু, ঝিঙে আর সোয়াবিনটা জাস্ট মাখা মাখা হচ্ছে, ভাজছি আর কি। তোমরা তো সকলেই জানো যে ঝিঙে থেকে জল বেরোয়। কি আর রান্না করবো মাথার মধ্যে না চিন্তাই ঘুরছিল। নিরামিষ রান্না এক একদিন সত্যি কি করব কি করব, পোস্ত করবো ভাবছিলাম, করতে করতে হয়ে গেল সয়াবিনকে তরকারি। তো এটা কষানো হোক।
তো চলো আজকে লাঞ্চটা শেয়ার করছি। একদম ঘি মাখা ভাত, সামান্য ঘি, এটা হচ্ছে কচু সেদ্ধ, আর তখন রান্নাতে দেখিয়েছিলাম এটা হচ্ছে করলা ভাজা। তো অল্প একটু করলা ভাজাটা নিয়ে নেব ভাতের ঠিক সাইডে। আর এটা হচ্ছে সোয়াবিন দিয়ে ঝিঙে দিয়ে একদম মাখা তরকারি। তরকারিটা দেখতে খুব ভালো হয়েছে মনে হচ্ছে না? তবে জানো তো সামান্য একটু হলুদ বেশি পড়ে গেছিলো আজকে, তো অ্যাডজাস্ট করে নিয়েছি, কোনো ব্যাপার না। একটু হলুদ ফেলে দিলাম আর একটু জলটা বেশি দিয়ে জাস্ট কালারটা মোটামুটি এসছে, একদম কাঁচা লঙ্কার তরকারি। তো চলো লাঞ্চটা শেয়ার করলাম। আর বাইরের ওয়েদারটা তো বুঝতেই পারছো, যেহেতু পুজো আসছে সেই জন্য ওয়েদার অবশ্যই সুন্দর। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।